শেষ গরমের ছুটিও শেষ হতে চলেছে, তবেও দাবদাহ চলছে। এই মুহূর্তে দীঘায় বেড়াতে এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, ওয়েদারও খুব সুন্দর। আর ঢেউ যা দিচ্ছে মোটামুটি কি বলবো, মানে নামার তো কোনো চান্সই নেই। তবু সবাই যেন সাবধানে স্নান করে, সেটাই সবাইকে বলার উদ্দেশ্য। আমরাও সবাই মিলে সাবধানে স্নান করছি। এই হিসাবে দেখলেন একটা খুব বাজে জিনিস ঘটে যাচ্ছিল। যাই হোক, সবাই মিলে ভালোভাবে স্নান করে ভালো করে ঘুরলেই খুব ভালো লাগবে।
দীঘা এই মুহূর্তে ভিড় কতটা দেখছেন?
ভিড় কালকে মারাত্মক ভিড় ছিল, মানে কালকে কি বলবো, সকালে এসে রবিবার দিনকে পুরো একদম পা পা এ করার জায়গা ছিল না।
রবিবার
কালকে এইখানে স্নান করতে এসে পুরো এইখানগুলো পুরো ভিড়। তবু আজকে অনেকটাই ফাঁকা, মানে পর্যটক প্রায় অনেকটাই কমে গেছে বলতে গেলে।
কোথা থেকে এসছেন?
আমরা আইবিসি হাওড়া শিফট।
আপনার নাম?
আমার নাম সৌরভ মণ্ডল।
দীঘা লাইভ বা digharamnagar দেখেন তো?
হ্যাঁ, প্রতিদিন ওই দুটো তো আপনি, আপনার তো কমেন্ট থাকে, আমার প্রতিদিন কিছু না কিছু কমেন্ট থাকেই।
Thank you, thank you, অনেক ধন্যবাদ। বলবেন একটু।